বিসমিল্লাহির রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় লেয়ার পোলট্রি খামারি ভাইয়েরা, মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের আদাব, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি এসেছি বাঁশের খাঁচা রশিদুল ভাই চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের, আমরা পুরোপুরিভাবে বাইশশো বাইশশো পঞ্চাশ মুরগির কাজ আমরা ক্লিয়ার দিলাম। সেটা হচ্ছে আমাদের এই লোহার খাঁচারই ঘর ছিল আগে, সেই ঘরেরে আমরা লোহার খাঁচা ফেলাই দিয়ে সেই ঘরে আমরা আর কি বাঁশের খাঁচা ফিট করলাম। তবে একটু বাঁশের খাঁচা একটু সাইজে বড়, একটু জায়গাটা একটু ইয়া হয় আর কি, শর্ট শর্ট হয়। তারপরও আমরা আর কি করে দিলাম। যেমন আমার রশিদুল ভাই নিখুঁত কালিগর, উনি কাজটা করে দিল। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরে খাঁচা বসার জন্য আরও এক মিস্ত্রিকে আনা হয়েছিল। তো ওই মিস্ত্রি এই ফার্মি ভাইকে বলছিল যে এখানে বাঁশের খাঁচা ফিট হবে না, উনি বলছিল। তো ওই ভাইয়ে আমার অনলাইন থেকে আমাদের রশিদুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে ভিডিওতে, ওই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাদের ওই রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করছে। ইনশাল্লাহ উনি এখানে আসার পরে কাজটা এতটাই সুন্দর করে দিয়েছে যে আমাদের খামারি ভাইয়ের মনে করেন যে যেটা আর কি চাইছিল তার থেকেও উনি আরও সৌন্দর্য করে দিয়েছে কাজটা। তাই আমরা খামারি ভাইয়ের সাক্ষাৎটা এই ভিডিওতে নিতে পারি নাই, তবে আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিও আমরা যখন ছাড়বো ওই ভিডিওতে আমাদের এই খামারি ভাইয়ের সাক্ষাৎটা নেওয়ার ইয়ে করবো আর কি। কেননা যে খামারি ভাইয়ের সাক্ষাৎটা আমার সাক্ষাৎকার আমাদের অনেক অনেকটাই গুরুত্বপূর্ণ কাজে লাগবে আর কি। তো এখন আমি বলতে চাচ্ছি যে যারা বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান, যাদের লোহার খাঁচা ঘর আছে আর কি, সেই ঘরে আপনারা বাঁশের খাঁচা ফিট করে নিতে চান, তারা আমাদের রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের ওপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইটা নাম্বার থাকবে আমাদের রশিদুল ভাইয়ের। ওনার সাথে আপনি যখন খুশি কল করবেন কিংবা পরামর্শের জন্য ওনার কাছে কল করতে পারবেন। আমরা যে বাইশশো পঞ্চাশ মুরগির কাজ ক্লিয়ার দিলাম, সে কাজটা আপনাদেরকে সম্পূর্ণ লাইনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। লাইনগুলো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর পাশাপাশি একটা কথা হচ্ছে আপনাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুবান্ধব বা দূরের কোনো ভাইয়েরা যেন দেখতে পারে।
দেখেন আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি জিনিসটা। আসলে এইরকম করিয়া কাজ কোনো মিস্ত্রি করতে পারবে না। এই ঘরে কিন্তু আগে লোহার খাঁচা ছিল, লোহার খাঁচা ছিল। এক মিস্ত্রি কিন্তু, আমি আবারও বলতেছি, এক মিস্ত্রি কিন্তু এখানে আনা হয়েছিল, আমাদের মহাজনে এক মিস্ত্রি আনছিল। ওই মিস্ত্রি এই ঘর দেখে বলছে যে এখানে বাঁশের খাঁচা হবে না।
জায়গার স্কোয়ার কম।
হ্যাঁ, এইখানে বাঁশের খাঁচা হবে না। তবে পরে আমাদের রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে উনি এমন এক পদ্ধতিতে বাঁশের খাঁচাটা এখানে ফিট করে দিয়েছে যেটা ধারণার বাইরে। আচ্ছা, আপনারা দেখেন, আপনাদের উপরে আমরা ডিসাইড করলাম যে দেখেন এইগুলো কাজ পাওয়ার যোগ্যতা রশিদুল ভাই কিনা, আপনাদেরকে আমরা আপনাদের উপরে আমরা ইয়ে করতেছি। দেখেন কাজগুলো দেখেন, তারপরে এরপরে ডিসাইড করবেন যে কাজগুলো কাকে দেওয়া যাবে। আসলে এই পুরোপুরিভাবে এই বাঁশের খাঁচার জগতে পুরোপুরিভাবে আমাদের এই কাজগুলো করার যোগ্যতাই হলো আমাদের রশিদুল ভাই। যত মিস্ত্রি থাক, ওগুলো মিস্ত্রির এগুলো এইভাবে কাজ করতে পারবে না। কাজের অনেকগুলো ভাগ আছে, অনেক ধরনের সিস্টেম আছে, তবে সব সব রকমের সিস্টেমে আমাদের নিখুঁত কারিগর রশিদুল ভাই, ওনার সব রকমের সিস্টেম জানা আছে। আপনারা যে কোনো সিস্টেমে আপনারা খাঁচা বানিয়ে নিতে পারবেন, উনি দিতে পারবে ইনশাল্লাহ। দেখেন সুন্দর কিভাবে সুন্দর করে পানির পাইপগুলো ফিটিং করা হয়েছিল। আর এই পাশে দেখেন আমি যে লোহার খাঁচাগুলো দেখাচ্ছি পাশে, আবার আপনাদেরকে আমরা আবারও দেখাচ্ছি মেঝেটা এবং খাঁচাগুলো আবারও দেখাচ্ছি। দেখেন আমরা সব কিছু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে দেখেন আরও একটা জিনিস, কিভাবে গ্রাইন্ডিং দিয়ে আমাদের তারগুলো কাটাতেছে। যে তারগুলো কাটতেছে হালকা পাতলা চিকন করে, ইনি হচ্ছেন আমাদের রশিদুল ভাই, নিখুঁত কারিগর। দেখতে মানুষটা একটু চিকন, কিন্তু বুদ্ধির জগতের রাজা। রশিদুল ভাই পোলট্রির জগতের খাঁচার দিক দিয়ে আর কি খুবই মোটামুটি ভালো কাজ জানে, ঠিক আছে। কিন্তু তারপরেও বলি ওনার মনটা অনেক বড়, যে এগুলো হয় তা না। ইনাকে দেখে আপনারা মনে করবেন না যে ইনি একজন মিস্ত্রি, আসলে ইনি দুই তিন কাজের মিস্ত্রি। টিনের ঘর, লেয়ার পোলট্রি মুরগির বাঁশের খাঁচা, আরও আছে অন্য অন্য আনুষঙ্গিক জিনিস বাড়িতে বানায় উনি। তবে পুরোপুরিভাবে উনি লেয়ার পোলট্রি মুরগির খাঁচাটা বেশি দিতেছে আর কি।
তাই আপনারা যারা বাঁশের খাঁচা বানিয়ে নিতে আগ্রহী তারা আমাদের রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের মুঠোফোনের কলে আমরা চলে যাই, আপনাদের বাড়িতে কিংবা অর্ডারি খাঁচাও আমরা নেই। আমরা এগুলো অর্ডারি মাল বানাইলাম, আমাদের নিয়ে এসে বসাইলাম, আমাদের কাজ শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।